আজকে সম্পাদক বিন্দু এবং আমাদের মাঝে উপস্থিত আছেন।
রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত ও আহতদের স্মরণে দোয়া মাহফিল ও শোক র্যালি বুধবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। সরফভাটা মেহেরিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সরফভাটা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী। ইউনিয়ন বিএনপির সদস্য মঞ্জুরুল হাসান এবং ইসমাইল হোসেন মেম্বারের যৌথ সঞ্চালনায় মাহফিলে বক্তব্য দেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আইয়ুব, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সৈয়দ নূর সৌদাগর, সাবেক সহসভাপতি মোহাম্মদ আফসার, উপজেলা উলামা দলের সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক নাসিমুদ্দিন শিকদার, উত্তর জেলা যুব দলের যুগ্ম সম্পাদক ইফতেখার হোসেন রুবেল, সরফভাটা বিএনপির সদস্য আক্তার হোসেন মিয়াজি, ডাক্তার সন্তোষ, ইউনিয়ন জিয়া মঞ্চের সভাপতি মাহবুবুল আলম, মোহাম্মদ হাবিবুল্লাহ, মিজানুর রহমান, বিএস করিম, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আরিফ হোসেন সবুজ, এম রাশেদ আহমদ, এম সালাউদ্দিন, দিদার হোসেন বিপ্লব, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আজগর, মোহাম্মদ নাজের, মোহাম্মদ মুজাম্মেল, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ ফারুক, গাজী তৌহিদুল ইসলাম, সালাউদ্দিন কোখন, মোহাম্মদ আলম, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আবু তাহের সহ আরও অনেকেই। দোয়া মাহফিল শেষে শোক র্যালিটি সরফভাটা ক্ষেত্রবাজার প্রদক্ষিণ করে ইত্যাদি চত্বরে গিয়ে শেষ হয় এবং সেখানেই সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আয়োজনের সমাপ্তি ঘোষণা করেন সরফভাটা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই দোয়া মাহফিলে যারা আমাদের উপস্থিত থেকে আমাদের এই দোয়া মাহফিল সার্থক করেছেন, আমি তার জন্য আপনাদেরকে সবাই এই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন মুনাজাত ও দোয়া পরিচালনা করবেন আমাদের রাঙ্গুনিয়া থানা ওলামা দলের সভাপতি মাওলানা রফিকুল ইসলাম।
জওয়ানি বলাতুন নাগাহানি বলাতুন মৌসুমি বলাতুন আল্লাহ অ্যাক্সিডেন্টের বলাতুন বিয়াকুল আল্লাহ নামাজের পরে আল্লাহ দিনের শেষ হতে আল্লাহ রাতের শুরু দিয়ে আল্লাহ আমার সমস্ত বিয়াকুল গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ আমার মা বাপ ভাই বেড়াদার দাদা দাদি নানা নানি ইষ্ট গোষ্ঠী যত মানুষ আল্লাহ কবরের বাসিন্দা আল্লাহ আল্লাহ আমার মা বাবা।